এ কাঁচা ধান, এ দেন আপনি একটু খেয়াল করে দেন কি অবস্থা।
এও লাগে এরে বাবা কি বলছে তলা
হ্যাঁ, এ যদি ওষুধ না দেয় এর কি অবস্থা হবে? এর ধান কেটে দিছে, এর কিন্তু গুড়াই খাওয়ার কিছু নেই, এর যত ই না গুড়া শুকায় ফেলেছে, এখন পাতায় চলে আইছে, পাতায় চলে আইছে।
কথা চলে
এর নাই মনে করেন যে আজকেও কাটে দেবে।
তোমাদের তো আরো সমস্যা হবে।
তাই এর পাশেরটা দেখলেন এর মনিরটার কি অবস্থা। আর মনি যদি এতে ওষুধ না দেই,
মনি রয়েছে না ওইটা রয়েছে, এটা গুড়া গুড়া গুড়া।
এটা মনি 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 না বুড়ান, ও হ্যাঁ বুড়ান বুড়ান রয়েছে। অবস্থা কি, এর সব পাতায় এই অবস্থা চলে আসে,
এ আর বেশি ই হবে না, গুঁড়ো হয়ে যাবে। এ যদি ওষুধ না দিই
গুঁড়ো হয়ে যাবে না। এ তো দুধ দুধই অতি পারবে না, যতটুক যা হয়েছে একেবারে নষ্ট করে ফেলবে।
কি অবস্থা
এখন এ যদি ওষুধ না দেয় এতে এখন, তাহলে এর কিন্তু থাকবে না, এর কিন্তু টোটালি এই ইটার যত কারেন্ট পোক ছিল সব এর ভিতরে চলে আসছে।
তলা আমার কাছে ওই মোবাইলের নাম্বার ছিল, আমি ফোন দিয়ে কয়ে দিতাম যে
আপনি ফোন করে বলেন এবার আমার ধান খেতে চলেন, এর এরটা কেটে দিলে যদি এখানে আসতে পারে তাহলে ওর পাশে তো আমার তাই যাবে না কেন? না আপনি অত দূর যাওয়া লাগবে না, আপনি আমার এই ফাঁসতে ফাঁসতে হাঁটেন।
তোমাদের লাগেনি দিয়ার ওষুধ দিয়া দিয়া রয়েছে না,
হ্যাঁ লাগিছে ওষুধ তো দিছি, এইটাই দেখানোর জন্য আপনারা নিয়ে আসলাম, খালি খালি না।
আমরা তো দিছি
এই সামনে হাঁটেন, ওই পাশে চলেন, আপনি আমার এই আলটুক দিয়ে চলেন। যে আমি গত বছর ইসমাইলরে বলছি যে এই ইসমাইল এইভাবে তোমার লাগে যায় কারেন্ট পোকার ওষুধ দাও, তা না আমার লাগবে না, না সমস্যা নেই। দেন এর ধান আর আমার ধান এক পাশে,
আসলে কারেন্ট পোকার ওষুধ আগাম না দিলে যা দেখলাম আমরা যে প্রত্যেক বছর যেরকম ভুল কাজ করেছি এরকম ভুল কাজ আমরা আর করবো না।
আমি দশ দিন আগে দিছি। হুম হুম
এবার আমি আগাম দিয়ে দিছি, এই জন্য আমার কি অবস্থা অত ঢোল বাজছে।
আপনাকে না ওইখান। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে টিভি সেট বা মোবাইলে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার থাম্বনেলটা দেখে আপনারা হয়তো বুঝেই ফেলছেন যে আজকের ভিডিওটির মূল উদ্দেশ্যটা কি বা আজকের ভিডিওর মূল টপিকটা কি হবে, আলোচনার বিষয়টা কি হবে। জি হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কিছু কৃষকের ধান পাকার মুহূর্তে পৌষ মাস আর কিছু কৃষকের ধান পাকার মুহূর্তে সর্বনাশ। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করতে চাচ্ছি ধানের বাদামি গাছফড়িং নিয়ে, অর্থাৎ কারেন্ট পোকা নিয়ে। আর এই আলোচনার মূল টপিকটা হচ্ছে যারা যেসব কৃষকরা ধানের বাদামি গাছফড়িংয়ের ওষুধ প্রয়োগ করেননি পূর্বে, আগাম যারা ওষুধ প্রয়োগ করেননি তাদের কি অবস্থা, এবং যারা আগাম বাদামি গাছফড়িংয়ের ওষুধ প্রয়োগ করেছেন তাদের কি অবস্থা, এই বিষয়টা নিয়েই আজকে মূলত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে চলুন আমার পুরো ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সাধারণত কারেন্ট পোকার ঔষধগুলো দিয়ে থাকি ধান যখন পেকে যায় বা কারেন্ট পোকা যখন লাগে সেই মুহূর্তে আমরা কারেন্ট পোকার ওষুধ দিয়ে থাকি। তো আসলে এ কারেন্ট পোকার ওষুধ দেওয়ার এইটা সঠিক নিয়ম না। সঠিক নিয়মটা হচ্ছে ধান যখন কাস্থোড় আসবে তখন কারেন্ট পোকার ওষুধটা দিলে ভালো হয়। তারপরেও আমরা এই টাইমটায় ওষুধ প্রয়োগ করি না, তার বিভিন্ন কারণ আছে। এর ভিতরে কিছু কারণ হচ্ছে দর্শক মণ্ডলী, আমরা ধান সাধারণত মাজরার ওষুধ যখন প্রয়োগ করি সেই সময় আমরা কারেন্ট পোকার ওষুধটা দেই না। কাস্তর আসা অবস্থায় অবস্থায় আমরা মাজরার ওষুধটা ওই টাইমটায় প্রয়োগ করে থাকি। আর বেশিরভাগই কারেন্ট পোকার ওষুধ আমরা প্রয়োগ করি হচ্ছে যখন আমাদের ধান ফুলে বের হয়ে যায়, এই টাইমটা হচ্ছে আমরা কারেন্ট পোকার ওষুধটা প্রয়োগ করে থাকি। আর সাধারণত আমি যাদেরকে পরামর্শ দিই তাদের সবাইকেই আমি বলি যে ধান যখন তিন ভাগের দুই ভাগ বের হয়ে যাবে অথবা সম্পূর্ণ বের হওয়ার পর দশ দিন পরে, ধান বেরোনো শুরু হওয়ার দশ দিন পরে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করতে হবে। তখন কারেন্ট পোকার ওষুধ প্লাস ব্লাস্টের ওষুধ তখন প্রয়োগ করতে হবে। এ এ সম্পর্কে আমি পূর্বের ভিডিওগুলোতে অনেক ভালোভাবেই বুঝিয়ে বলেছি। ডিসক্রিপশন বক্সে আপনাদের একটি ডিটেলস দিয়ে দিব, প্রয়োজনে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আজকে সাধারণত ভিডিওটি তৈরি করছি একটা কারণে, যখন আমার আমার এই যে ধান ক্ষেতের এই যে বিলটা, এটা হচ্ছে আমার ধান ক্ষেতের এরিয়া, আমার ধান এখানে আছে। এই যে আমার পিছনের এইটাও আমার ধান, প্লাস এই দূরে দেখা যাচ্ছে ওদিকেও আমার ধান ক্ষেত। আমি টোটালি প্রায় এক একর জমিতে আমি ধান লাগিয়েছি, বড় ধান চাষ করেছি। তো আমার এই ধান ক্ষেতের টোটাল বিলে এখানে অনেক চাষি আছে, টোটালি এখানে অনেক চাষি আছে, সবাই মোটামুটি আমার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকে। যেহেতু আমি এখানে একটা বালাইনাশকের দোকান আমার আছে, এই জন্য সবাই আমার কাছ থেকে টুকটাক পরামর্শ নিয়ে থাকে। তো আমি সবাইকেই পরামর্শ দিয়েছি যে আপনারা ধান ফলে যাওয়ার পর যখন ধান ফলা শুরু করবে তার থেকে দশ দিন পরে অথবা তিন ভাগের দুই ভাগ যখন ধান পুরো বের হয়ে যাবে সেই মুহূর্তে আপনারা কারেন্ট পোকার ওষুধগুলো প্রয়োগ করবেন। কিন্তু বেশিরভাগই চাষিরা দেখা যায় কি, তারা আমার এই কথাটা মূল্যায়ন করে না। আর মূল্যায়ন না করার কি যে ফল হতে পারে আজকের ভিডিওতে আপনাদের সেইটাই দেখাবো। আমার ধান সোনাকানি দিয়ে গেছে, ধান বেশিরভাগই সব সোনাকানি দিয়েছে, পেকে যাওয়ার মতো অবস্থা। আশা রাখতেছি এক সপ্তাহের ভিতরে আমি এই ধান কাটার মতো পরিবেশ হয়ে যাবে।
এটা হচ্ছে উইন জাতের, উইন তিনশো এক জাতের একটা ধান। এটা খুব ভালো ফলন হয়েছে, উইন তিনশো এক, চিকুন ধান, কিন্তু খুব ভালো ফলন হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি যেটা বলতেছিলাম, মূল টপিকে আসি, সেটা হচ্ছে আমার এই ধানের জমিতে গত দশ থেকে পনেরো দিন আগে আমি এখানে কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িংয়ের ওষুধ প্রয়োগ করেছি। আর এই ধান ক্ষেতটা নিয়েই আমি সেই ভিডিওটি তৈরি করেছিলাম ওষুধ প্রয়োগ করার পর। তখন আমার ধান ক্ষেতে মাত্র ধান বের হয়েছিল, তিন ভাগের দুই ভাগ ধান বের হয়ে গিয়েছিল। আর তখনই আমি ব্লাস্টের ওষুধ, নেক ব্লাস্টের ওষুধ এবং কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করছিলাম। তো এরপর আমার পাশের যারা আছে, যেমন এই যে আমি বললাম যেটা, এই জমিটা, এই জমিটার যে ধান ক্ষেতের মালিক যে, এবং এই পাশে আর একটা দূরে দেখা যাচ্ছে যেটা, দেখুন এই যে দেখা যাচ্ছে সাদা হয়ে গেছে, এই জমির মালিক দুইজনকে আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনারা কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করেন। এতদিন ধরে যে কষ্ট করে ধান চাষ করছেন, তারপরে এখন এসে যদি লাস্টে এসে যদি আপনাদের কারেন্ট পোকা নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে তো সমস্যা। তো আপনারা কারেন্ট পোকার ওষুধটা প্রয়োগ করেন। কিন্তু তারা কিন্তু আমার কথা শুনলো না এবং তারা এখানে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করে নাই। তো এরপরে এখন যেহেতু তারা কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করেনি, সেহেতু এদের তেমন বলার আর কিছুই নাই। আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করছিলাম। তো এর পরবর্তীতে আমি ঈদের আগে এখানে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করছি এবং ঈদের পরে এখন এসে দেখতেছি, আমি সাধারণত আমার নিজের নিজের জমিতেই আমার আসা খুব কম হয়, তো আমি এসে দেখতেছি যে দেখুন, আপনারাও দেখতে পাবেন, আমার যে পাশের যে জমিটা, এই জমির ধানগুলো সব কারেন্ট পোকায় নষ্ট করে ফেলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে ডান দিকে দেখা যাচ্ছে যে আলের অপোজিটে, এইটা হচ্ছে আমার ধান ক্ষেত, এটা আমার ধান ক্ষেত। আর এই আলের অপোজিটে এই সাইডে এটা কারেন্ট পোকার ওষুধ ছাড়া এইটা হচ্ছে আরেকজনের ধান ক্ষেত। তো এখানে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করা হয়নি, আর এর পাশেই কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করা হয়েছে। তো মাঝখানে হচ্ছে এতটুকু একটা আল দেওয়া। এই আপনারা যদি দূর থেকেও দেখেন তাহলে দেখে বুঝতে পারবেন যে এই আলের বাম পাশে কারেন্ট পোকা আছে, ডান পাশে কারেন্ট পোকা নাই। আপনাদের কাছে গিয়ে আরও দেখাবো। এই জমিটায় কারেন্ট পোকার ওষুধ দেওয়া না, আর এই যে আলের এই পাশে এই জমিটাও কারেন্ট পোকার ওষুধ দেওয়া না, কিন্তু এই আলের এই পাশে এই সাইডে কারেন্ট পোকার ওষুধ দেওয়া। তার মানে আপনারা যদি দেখেন দেখেন এইখান থেকে বোঝা যাবে যে এই যে একটা তিনটে রাস্তা গেছে, তার এক পাশে কারেন্ট পোকার ওষুধ দেওয়া আর অপোজিটে কারেন্ট পোকার ওষুধ দেওয়া না।
তাহলে এইটা কারেন্ট পোকার ওষুধ দেওয়া না, এটা কারেন্ট পোকার ওষুধ দেওয়া না। তো এখন এই যে যে জমিটায় কারেন্ট পোকার ওষুধ দেওয়া না, এইটা বেশি লাগছিল, এইটা কারেন্ট পোকা লাগার পরে এরা ধান কেটে দিয়েছে। এইখান থেকে যেহেতু বেশি কারেন্ট পোকা লাগছে, এরা ধান কেটে দিয়েছে। এবং এই কারেন্ট পোকা এদের লাগার পরে এরা যখন ধান কেটে ফেলছে, এখন কেটে ফেলার পরে এই যে ধানটা, এই ধানটাই কিন্তু কারেন্ট পোকার কোনো ওষুধ দেওয়া নাই। তা আপনাদের স্বাভাবিক একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে ধানটা কাটে ফেলছে, এই ধান কেটে ফেলার পরে এর পাশের যে জমি, এই জমির মালিকের ধান গাছে দেখেন কারেন্ট পোকা। দেখছেন দেখছেন আপনারা কত কারেন্ট পোকা। এই জমির মালিক এ যদি সচেতন না হয়, এখন পর্যন্ত যদি এ সচেতন না হয়, তাহলে এর ধান ক্ষেত আশা রাখতেছি খুব শীঘ্রই এর ধান ক্ষেত নষ্ট করে ফেলবে। ধান ক্ষেতের কারেন্ট পোকাগুলা ধান কেটে ফেলার পরে, এই জমি নষ্ট হয়ে যাওয়ার পরে এই জমিতে কারেন্ট পোকাগুলো সব চলে আসছে এবং এরা নিচে দিয়ে উপর দিয়ে সব জায়গায়, এরা সব জায়গায় বিচরণ করতেছে, নিচে উপর সব জায়গায়। এরা যেখানে দেখবেন সেইখানে কারেন্ট পোকা, সব জায়গায় কারেন্ট পোকা। এখন আসুন আমি আমার নিজের জমিতে যে জায়গায় ওষুধ দিয়েছিলাম সেইখানের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। দর্শক মণ্ডলী, এই তো দেখালাম যে এই জমির ধান কেটে ফেলার পরে এখানে কারেন্ট পোকা সব চলে আসছে। তো এবার পাশের পাশের আমার জমিটায় আসুন, এই জমিতে এবার আপনাদের দেখাবো। স্মাইলটে বলিলাম কারেন্ট পোকার ওষুধ দিতি, বুঝছেন, গরজ করলো না, ওতে এই অবস্থা, নষ্ট করে ফেলিছে। আর এরপরে ওই কটা কাটিয়ে দিছে, কাটিয়ে দেওয়ার পরে এও কিন্তু কারেন্ট পোকার ওষুধ দিয়া না, এ কাঁচা ধান।
এও লাগে
এ দেন আপনি একটু খেয়াল করে দেন কি অবস্থা।
এ বাবা কি আনতেছে তলা
হ্যাঁ, এ যদি ওষুধ না দেয় এর কি অবস্থা হবে? এর ধান কাটিয়ে দিছে, এর কিন্তু গুড়াই খাওয়ার কিছু নেই, এর যত ই না গুড়া শুকায় ফেলেছে, এখন পাতায় চলে আইছে, পাতায় চলে আইছে, এ নাই মনে করেন যে আজকেও কাটিয়ে দেবে।
কি অবস্থা তোমাদের তো আরো সমস্যা হবে।
তাই এর পাশেরটা দেখলেন এর মনিরটার কি অবস্থা। আর মনি যদি এতে ওষুধ না দেই,
মনি রয়েছে না ওইটা রয়েছে, এটা গুড়া গুড়া গুড়া।
এটা মনি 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 না বুড়ান, ও হ্যাঁ বুড়ান, বুড়ান রয়েছে। অবস্থা কারেন্ট পোক ছিল সব এর ভিতরে চলে আসছে।
আমার কাছে ওই মোবাইলের নাম্বার ছিল, আমি ফোন দিয়ে কয়ে দিতাম যে
আপনি ফোন করে বলেন এবার আমার ধান খেতে চলেন, এর এরটা কাটে দিলে যদি এখানে আসতে পারে তাহলে ওর পাশে তো আমার তাই যাবে না কেন? না আপনি অত দূর যাওয়া লাগবে না, আপনি আমার এই ফাঁসতে ফাঁসতে হাঁটেন।
তোমার লাগে দিয়ার ওষুধ দিয়ে দিয়া কি আনলে এই জায়গাতে আরো বেশি
হ্যাঁ লাগিছে, এইটাই দেখানোর জন্য আপনার একটু কষ্ট করে নিয়ে আসলাম।
বেশি দেখা যাচ্ছে। এই কি আনছে এই নিচে
না এই জায়গায় বেশি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে কি এই ধানটা কাটার পরে এরা এই জায়গায় এসে পড়েছে।
এই তো অবস্থা। আম গাছে কি রে, এ তো থাকবে না
থাকবে, ও থাকবে।
এ রস এ কি আর যদি ওষুধ না দেয় তাই একটা সাইড আসতে থাকবে না, আর যে কটা হবে আর আর যদি তো জন্মেও না।
না। আমি যাকে পরামর্শ দিছি সবাইরাই বলেছি কি এক বিঘে জায়গায় ছয়শো টাকা খরচ করেন সর্বোচ্চ, নিচেরও ওষুধ আছে, আপনি সর্বোচ্চ ছয়শো টাকা খরচ করেন, এক মন ধানের দাম না।
হুম,
কিন্তু এ যদি ছয়শো টাকা খরচ করে হতো, এর এনে কত কটা ধান হবে আপনি কোন? এই যে খাইয়ে ফেলাইছে যে কটা বা খাচ্ছে, এতে কিন্তু ধান হবে না, সব সিট হয়ে যাবে, সব সিট হয়ে যাবে।
বেশিরভাগই সিটি হয়ে যাবে, বেশিরভাগই সিটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের একজন বড় ভাই, আসলে জমিটা হচ্ছে তার, জমির মালিক সে, আর এখানে বর্গা চাষ করতেছে আর একজন চাষি ইসমাইল। আর এইটা এই পাশে যেটা, এইটা হচ্ছে বোরহান নামে একজনে করতেছে, এইটাও আর একজনের জমি। আর আমার এটা আমার নিজস্ব জমি, এবং এর নিচে যেটা, এটা আমারও বর্গা নেওয়া আর একটা জমি আছে। তো আপনাদের আরেকটু যেহেতু বড় ভাইকে সাথে নিয়ে দেখালাম, এবার আমার জমিতে আমি দেখাই যে কিভাবে এই কারেন্ট পোকা, একটু দেখুন, আবার একটু কাছের থেকে দেখুন, আমার তো দেখাইতে মন চাচ্ছে। এতটুকু যদি আপ ডাউন থাকে তাহলে কারেন্ট পোকা তো এ পাশের থেকে এ পাশে চলে যাওয়া কথা, কিন্তু এই পাশ থেকে এই পাশে কারেন্ট পোকা টোটালি যাচ্ছে না। কারণ আমি যখন ওষুধ স্প্রে করছি তখন এই ধান গাছে খুব ভালোভাবে আমি সব জায়গায় স্প্রে করছি, সম্পূর্ণ জায়গায় ভালোভাবে স্প্রে করছি। আর অপোজিটে এর ধান খেতে টোটালি কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি। আমি এখানে কারেন্ট পোকা ছিলাম সেফ কোম্পানির স্প্রিন্টার নামে একটা ওষুধ, এটা গত বছর নতুন আসছিল এবং খুব ভালো কাজ হয়েছিল। অন্যান্য কোম্পানি নিতেন পাইরাম পাইমেট্রোজিন গ্রুপের ওষুধ আছে, কিছু কিছু জায়গায় রেজাল্ট ফল্ট করতেছে। সেক্ষেত্রে আমি এখানে এই গ্রুপের ওষুধটা এখানে প্রয়োগ করছি, তাতে আল্লাহ দিলে আমার খুব ভালো রেজাল্ট আসছে। গত বছরও ভালো আসছিল, এবছরও খুব ভালো রেজাল্ট আসছে। তার ফলাফল তো আপনারাও দেখতে পাচ্ছেন। তো কৃষক ভাইরা দেখুন, এই আর যেখানে ওর বেশি সমস্যা হয়েছে এই এই জায়গাটা, এই জায়গাটা কাটে পারিনি। তো এইখানে আমার ধান ক্ষেত আর তার ধান ক্ষেতের মাঝখানে জায়গা, ফাঁকা জায়গা কিন্তু কম। এই যে দেখুন, এই যে এখান থেকে হাঁটা পথ যেটা, এই যে এদিকে যাচ্ছে, এখানে জায়গাটা কিন্তু কম, এখানে জায়গাটা কম। তাহলে এখানে কারেন্ট পোকা কিন্তু এপাশ ওপাশ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এখানেই বেশি থাকবে। তা দেখুন, এই যে এই যে এখানে কারেন্ট পোকা লাগছে, তার অপোজিটে এই যে এখানে এটা হচ্ছে আমার ভালো ধান। তো এই যে দেখুন, এই যে এইটা হচ্ছে আমার ধান, এইটা হচ্ছে তার ধান। তো অপোজিটে যখন আসতেছি, আমরা একটু গাড়ার থেকে দেখাই, তার ধান ক্ষেত এইটা, এইটা তার ধান ক্ষেত, আমার এটা ধান ক্ষেত। আল্লাহ দিলে আমার ধান ক্ষেতের টোটালি কোনো এই পাশ আলে আপনারা যদি একটু ভালো করে দেখেন একটা কারেন্ট পোকা নাই।
টোটালি কারেন্ট পোকা নাই। আর এই পাশে যে দেখুন, এই পাশে যদি দেখেন তাহলে দেখতে পাবেন কারেন্ট পোকা কাকে বলে। এই যে কারেন্ট পোকা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কি কি দেখলেন। এই দেখুন কারেন্ট পোকা, সব কারেন্ট পোকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই যে ভিডিও করে দেখালাম আমার ধান ক্ষেত এবং আমার পাশের যে ধান ক্ষেতগুলো, তার ভিতরে পার্থক্য কি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে ভালোভাবে বুঝতে পারছেন যে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করার উপকারিতা আর অপকারিতা। এই জন্য আমি থাম্বনেলে আমার যে লেখাটা লিখেছি যে কারো কোনো কৃষকের পৌষ মাস আবার কোনো কৃষকের সর্বনাশ। তো পৌষ মাস পেতে গেলে অবশ্যই কৃষককে অবশ্যই কষ্ট করতে হবে, তার জন্য তার ধান ভালো রাখার জন্য এই বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকার ওষুধ অ্যাডভান্স প্রয়োগ করতে হবে, তাহলে ইনশাল্লাহ সেই কৃষকেরও পৌষ মাস আসবে। আমি এই কৃষককে বলবো তার ধান কেটে দেওয়ার জন্য অথবা খুব দ্রুত যেন এখানে কারেন্ট পোকার ওষুধ প্রয়োগ করে, তাহলে কিছুটা হলেও এখানে রক্ষা করা যাবে। আর অপোজিটে যেখানে কাঁচা ধান, ওই যে চাষি তাকেও আমি পরামর্শ দিব তাকে কারেন্ট পোকার ওষুধ দেওয়ার জন্য। তাহলে আমি আশা রাখতেছি দর্শক মণ্ডলী আপনাদেরকে আমি একশো পার্সেন্ট ভালোভাবে বুঝাইতে পেরেছি। তারপরেও যদি আমার ভিডিওটি সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে বা কারেন্ট পোকা বাদামি গাছফড়িংয়ের ওষুধ সম্পর্কে জানার কোনো ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি অন্য আপনার পাশের যে কৃষকরা আছে তাদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।